আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা মিষ্টির Packet. এটা প্রিন্টের পরে এটার উপরে পলি দিতে হয় গ্লোসিটা বাড়ানোর জন্য বা পানি পড়লে যাতে না ভিজে। এটা হচ্ছে এখন লেমিনেশন হচ্ছে ভিউয়ার্স। তো এখন আপনারা একটু দেখবেন যে আসলে আমাদের কাজের কোয়ালিটিগুলো কেমন হয় বা আমরা যে কাজগুলো করি সেগুলো কেমন কোয়ালিটির কাজ, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এটা হচ্ছে আরেকটা Packet. এই যে দেখেন এখানে রুলের ভিতরে পেঁচাচ্ছে এখন। এগুলো পরবর্তীতে 2-4 ঘন্টা রেখে আবার কাটিং করব, রুল থেকে আলাদা করব প্রতি পিস পিস, তারপরে হচ্ছে ডাই কাটিং, তারপরে হচ্ছে এটা ডেলিভারি। কাজ শেষের দিকে। এই যে দেখেন এগুলো হচ্ছে মিষ্টির Packet. প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, একেবারে এইচডি কোয়ালিটির print এবং ঝকঝকা print ভিউয়ার্স। আমাদের এটা রোল আকার রাখা রয়েছে, এই যে দেখেন এখানে আছে। এটা হচ্ছে আরেকটা Packet. তো আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। দেখেন প্রিন্টের কি কালার, নিখুঁত, একেবারে এইচডি কোয়ালিটির print. ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে সরাসরি উপস্থিত হয়ে এই কাজের অর্ডারগুলো করবেন ভিউয়ার্স। আমরা এই কাজগুলো আপনাদেরকে পাইকারি মূল্যে করে দেব। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। প্রথম অর্ডারের সময় ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে উপস্থিত হবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেই ক্ষেত্রে অনুরোধ করব, যে কোনো কাজের জন্য প্রিন্টিং প্রেসে ছাপা হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা লোক খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। এবং আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার। আমাদের এখানে আরও দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন, যারা ডিজাইনের সাপোর্ট নিতে চান আমাদের এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। সরাসরি চলে আসবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, Packet সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।